Npci er notun niyom আমরা প্রত্যেকেই জানি এবং প্রত্যেকেই এনপিসিআই এর যে নতুন নিয়ম সেই নিয়মের সঙ্গে যুক্ত। তো এনপিসিআই এর full form National Payment Corporation of India. তো এনপিসিআই কি কাজ করে সেটি আমরা প্রত্যেকেই জানি যে আমাদের যে aeps অর্থাৎ আধার এনেবল পেমেন্ট সিস্টেম যেটি রয়েছে, এই আধার এনেবল পেমেন্ট সিস্টেমকে হ্যান্ডেল করে এনপিসিআই। তো এই এনপিসিআই এর মারফতেই বা এই এনপিসিআই এর হাত দিয়েই কিন্তু আমাদের যে আধার এনেবল পেমেন্ট সিস্টেম বা aeps, এই aeps সংগঠিত হয় বা এই aeps এর সম্পূর্ণ কাজ করা হয়। তো আমরা প্রত্যেকেই কিন্তু কিছুদিন থেকে দেখছি, কিছুদিন থেকে কিন্তু আমরা প্রত্যেকেই, আমি আশা করি আমরা প্রত্যেকেই কিন্তু এই বিষয়টিকে অনুভব করছি বা এই বিষয়টিকে দেখছি যে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে আধার এনেবল পেমেন্ট সিস্টেম বা aeps বা আমরা যাকে আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তোলা বলি বাংলা ভাষায়, শুদ্ধ বাংলা ভাষায়, তো সেই ব্যাপারটিকে বা সেই ব্যাপারটি কিন্তু কিছুদিন থেকে ঘটছে না। কিছুদিন থেকে দেখছি আগে আমরা যেমন করে বিভিন্ন দোকান থেকে বা বিভিন্ন সিএসপি গুলো সিএসপি গুলোর থেকে টাকা তুলতে পারতাম, এখন কিন্তু সেই টাকা আর আমরা তুলতে পারছি না। আমরা যখন সিএসপির মধ্যে যাচ্ছি তো ব্যাংকের যে সিএসপি রয়েছে সেইখানে কিন্তু টাকা উঠছে। যেই ব্যাংকের সিএসপি, যেমন যদি তোমরা সেন্ট্রাল ব্যাংকের তোমাদের অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেন্ট্রাল ব্যাংকের সিএসপি থেকে টাকা উঠছে, স্টেট ব্যাংকের হলে স্টেট ব্যাংকের সিএসপি থেকে টাকা উঠছে। কিন্তু বাকি যে অ্যাপগুলো রয়েছে, যেই অ্যাপসের মাধ্যমে আগে তোমরা টাকা তুলতে পারতে বিভিন্ন দোকানে গিয়ে বা বিভিন্ন সিএসপি তে গিয়ে, সেইখানে কিন্তু আর টাকা উঠছে না। তো এই এটি কি জন্য হচ্ছে, কি কারণে হচ্ছে সেটি আমরা প্রত্যেকেই জানি যে এনপিসিআই নতুন নিয়ম করেছে। নতুন নিয়ম অনুযায়ী আধার এনেবল পেমেন্ট সিস্টেম অথবা aeps কিন্তু এখন থেকে আর কাজ করবে না। কেন কাজ করবে না আমাদের প্রত্যেকেরই মোটামুটি জানা আছে এবং এই বিষয়টি নিয়ে বা এই ব্যাপারটি নিয়ে অলরেডি অনেক বিক্ষোভ হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, অনেকেই রিকোয়েস্ট করেছে এই aeps কে বন্ধ করার জন্য। এবং আমি নিজেও পার্সোনালি কিন্তু বলি যে এই যে aeps সিস্টেম, এই aeps সিস্টেম বন্ধ হওয়া ভালো। তো কেন বলছি বন্ধ হওয়া ভালো এবং কেন করেছে, কি কারণ দেখাচ্ছে সেটি আমি বলবো। এবং অনেকেই বলছে যে না, বন্ধ না হয়ে এই বিষয়টি চালু থাকা ভালো। তো কেন তাদের যে যুক্তি সেই যুক্তি আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো এবং সবশেষে তোমাদেরকে যে আমার সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি আমি জানিয়ে দেবো। তো সবার প্রথমে বলবো কেন এই যে aeps সিস্টেম, এই aeps সিস্টেম বন্ধ করেছে এনপিসিআই। তো এই এনপিসিআই এই সিস্টেমকে বন্ধ করার সবার প্রথম এবং সব থেকে ভাইটাল যে কারণটি জানিয়েছে সেটি আমরা প্রত্যেকেই জানি যে আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে কি রকমের ফ্রড হয়। তো তোমরা প্রত্যেকেই জানো একটি মানুষের শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু তার যে অ্যাকাউন্টের টাকা সেই অ্যাকাউন্টের টাকা লোপাট করা যায়। তো কি করে এই অনেকেই কোশ্চেন করে যে হ্যাঁ ঠিক আছে, একজনের আঙ্গুলের ছাপ দিয়ে টাকা লোপাট করা যায়, তাহলে কেমন করে আপনার বা আমার আঙ্গুলের ছাপ অন্য কেউ নিয়ে টাকা লোপাট করছে? তো এইরকম ঘটনা আমরা প্রতিনিয়তই দেখি যে বিভিন্ন দোকানে যখন টাকা তুলতে যায় বা বিভিন্ন জায়গায় যখন টাকা তুলতে যায়, সাধারণ মানুষ যারা কিছুই বোঝে না তাদেরকে একবারের জায়গায় দুই তিনবার করে আঙ্গুলের ছাপ নেওয়া হয়। যদিও বা প্রত্যেকবারই তাদের আঙ্গুলের ছাপ ম্যাচ হয়ে যায়, তো দুই তিনবার ছাপ দিয়ে কিন্তু তাদের যে টাকা সেই টাকা দুই তিনবার তুলে নেওয়া হয়। তো এই যে বিষয়টি, যেহেতু তারা এস এম এস পড়তে পারে না, ব্যাংকের থেকে যে এস এম এস পাঠানো হয় সেই এস এম এস পড়তে পারে না, সেই কারণে কিন্তু তারা সেখানে ঠকে যায়। তো এই বিষয়টিকেই মেন মাথায় রেখে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমি প্রথমে বললাম যে অনেকেই বলবে যে আমাদের আঙ্গুলের ছাপ ওদের কাছে কেমন করে যাবে। তো আপনারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আপনাদের থাম্ব ইউজ করেন, আপনারা যারা যারা সিগনেচার জানেন না, বা আপনি যদি শিক্ষিত হন আপনি অবশ্যই জানবেন, তবে যারা সিগনেচার জানে না তারা বিভিন্ন জায়গায় থাম্ব প্রিন্ট দিয়ে থাকে। তো এই থাম্ব প্রিন্টের মাধ্যমে কিন্তু সেই যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্ট নেওয়া সম্ভব। তার সঙ্গে সঙ্গে জমির যে সমস্ত কাজ হয় আমরা প্রত্যেকেই জানি জমির যে সমস্ত কাজ, এবং যারা নিরক্ষর তাদের কিন্তু প্রত্যেকেই তাদের আঙ্গুলের ছাপ দিয়েই কাজ করে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির থেকে বা এই যে সিস্টেমগুলি, এই সিস্টেমগুলির থেকে প্রতারকেরা কিন্তু যে কোনোভাবে যেন তেন প্রকারে কিন্তু যে আঙ্গুলের ছাপ, সেই আঙ্গুলের ছাপ ম্যানেজ করে। এবং ইভেন আপনি যদি শিক্ষিত হন, আপনিও যদি জমি রেজিস্ট্রি করতে যান, সেইখানে আপনার কিন্তু থাম্ব ইমপ্রেশন দিতে হয়, এবং সেই থাম্ব ইমপ্রেশন কিন্তু যদি কোনো কারণবশত বা কোনোভাবে যদি কোনো প্রতারকের কাছে চলে যায়, আপনার যদি আধার নাম্বার চলে যায়, তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু একদম খালি হয়ে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো এই কথাটিকে মাথায় রেখে আমিও বলছি, এবং এনপিসিআই কিন্তু এই কথাটিকে মাথায় রেখে, এবং যারা আন্দোলন করেছিল, যারা বলেছিল, যারা প্রতিবাদ করেছিল যে এই যে aeps সিস্টেমে aeps সিস্টেমকে বন্ধ করা হোক, এই বিষয়গুলিকে মাথায় রেখে আমি তাদের প্রতিও কিন্তু সমর্থন করছি। এবং এই যে আঙ্গুলের ছাপ, এই আঙ্গুলের ছাপ দিয়ে শুধুমাত্র ব্যাংকের টাকা নয়, এই আঙ্গুলের ছাপ দিয়ে কিন্তু একটি মানুষের যাবতীয় ডকুমেন্টকে অ্যাক্সেস করা সম্ভব। আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড প্রত্যেকটি ডকুমেন্টের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। তো লিঙ্ক করার কারণে কিন্তু আপনারা শুধুমাত্র আধার নাম্বার এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রত্যেকটি ডকুমেন্ট অ্যাক্সেস করতে পারবেন, বা যারা প্রতারক তারা অ্যাক্সেস করতে পারবে। তো এই বিষয়টিকে মাথায় ধরে রাখতে হবে। তো এখন কথা হচ্ছে যে অনেকেই বলছে যে এই aeps বন্ধ না হলেই ভালো হতো। তো হ্যাঁ, এটিও একটি যুক্তি রয়েছে। আমি যে যুক্তিটি তোমাদের বলছি বা যারা এই কথাটি বলছে তারা যে যুক্তি দেখাচ্ছে যে সাধারণ মানুষেরা বিভিন্ন ব্যাংকের মধ্যে গিয়ে লাইনে দাঁড়াচ্ছে, ব্যাংকের মধ্যে বারবার বলছে লিঙ্ক নেই, এই নেই, ওই নেই, এতক্ষণ পরে আসুন, দুই ঘন্টা পরে আসুন, চার ঘন্টা পরে আসুন। তো সাধারণ মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে না থেকে এই aeps এর মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে টাকাগুলো উইথড্রল করতে পারে যদি aeps সিস্টেম চালু থাকে, তাহলে তাদের কোনো ঝামেলা হয় না। তো এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু মেন সমস্যা। আপনারা যারা যারা বলছেন যে এটি সুবিধা, আমি বলবো এটি কিন্তু মেন সমস্যা, যে যেহেতু তারা জানে না কোনো কিছুই, সেই জন্য তাদের অ্যাকাউন্ট থেকে টাকা লোপাট করা কিন্তু খুবই ইজি এবং খুবই ইজিলি কিন্তু প্রতারকেরা টাকা লোপাট করছে। তাই এই বিষয়টিকে অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। এবং এনপিসিআই যেই নিয়মটিকে চালু করেছে সেই নিয়মটিকে মাথায় রাখা উচিত। এবং সবশেষে আরেকটি কথা বলবো যে তোমরা বা আপনারা যদি আপনাদের এই aeps সিস্টেম চালু রাখতে চান, অথবা আপনারা যদি বলেন যে আমাদের আধার দিয়ে আমরা টাকা উইথড্রল করব যে কোনো জায়গায়, তাহলে অবশ্যই আপনারা সেটিও পারবেন। সেই জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেই কাজটি আমি বলবো যে আপনাদের যে ব্যাংক রয়েছে, অর্থাৎ যেখানে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন বা আপনাদের যে শাখা রয়েছে, ব্যাংকের মেন শাখা, মেন ব্রাঞ্চ রয়েছে, সেইখানে যাবেন। গিয়ে সেইখানে কিন্তু আপনাদের একটি লিখিত কিন্তু দরখাস্ত দিতে হবে যিনি ম্যানেজার থাকবেন ম্যানেজারকে, যে সেই দরখাস্তের মধ্যে লিখবেন যে স্যার আমি আমার অ্যাকাউন্টের মধ্যে aeps যে সার্ভিসটি, সেই সার্ভিসটি নিজের দায়িত্বে ইনেবল করতে চাই এবং যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তার জন্য আমি দায়ী থাকবো। তো এতটুকু লিখে যদি আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে